আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার যাচাই বাছাইয়ের মুখে 89,000 সরকারি চাকরিজীবী। মুক্তিযোদ্ধা কোটায় কোন মন্ত্রণালয় কতজন, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের 58টি মন্ত্রণালয়, অধিদপ্তর এবং তাদের অধীনস্থ সংস্থায় মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত কর্মচারীদের সংখ্যা 89,235 জন। ভুয়া সনদে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া অভিযোগ ওঠার পর সরকার এসব সদস্যদের তথ্য যাচাই বাছাইয়ের উদ্যোগ নিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বিভিন্ন দপ্তর থেকে তথ্য সংগ্রহের জন্য চিঠি পাঠিয়েছে। এরই মধ্যে 58টি মন্ত্রণালয় ও সংস্থার তথ্য জমা পড়েছে। শুধু জাতীয় ক্রীড়া পরিষদের তথ্য পাওয়া যায়নি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী বলেন, যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি করেছেন তাদের তালিকা চাওয়া হয়েছে। সব মন্ত্রণালয় তালিকা পাঠিয়েছে এবং বর্তমানে 89,000-এরও বেশি কর্মচারীর তথ্য যাচাই করা হচ্ছে। এটি একটি নির্ভরযোগ্য যাচাই বাছাই কমিটি কর্তৃক করা হচ্ছে, যা গোপনীয়তার সাথে কাজ করছে। সাহিত্যিক ও মুক্তিযোদ্ধাদের সম্মানের জন্য সরকার মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের জন্য সরকারি চাকরিতে অগ্রাধিকার দিয়েছে। কিন্তু আগের সরকারের আমলে মুক্তিযোদ্ধা কোটায় প্রায় 30,000 ব্যক্তি নিয়োগ পেয়েছে, যার মধ্যে বিপুল সংখ্যক ভুয়া সনদধারী রয়েছে বলে অভিযোগ রয়েছে। অনেকে মুক্তিযোদ্ধা সনদ নেওয়ার জন্য নিজেদের প্রভাব ব্যবহার করেছেন এবং কিছু ভুয়া সনদও তৈরি করা হয়েছে। এই প্রবণতা বৃদ্ধির পর গত বছর জুলাই শিক্ষার্থীর মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবি নিয়ে আন্দোলন শুরু হয়। আন্দোলন সারা দেশে বিভিন্ন সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরপরই শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যান। মনিটরিং বৃদ্ধির লক্ষ্যে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সভায় মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়ার তালিকা তৈরির নির্দেশ দেন। এ ব্যাপারে তথ্য সংগ্রহ করতে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়। কোন দপ্তর, সংস্থায়, মন্ত্রণালয় ও অধিদপ্তরে কতজন? বর্তমানে 58টি দপ্তর রয়েছে। সংস্থা, মন্ত্রণালয় ও অধিদপ্তর মুক্তিযোদ্ধা কোটায় কর্মরত 89,235 জনের মধ্যে রাষ্ট্রপতি কার্যালয় 16 জন, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয় 17 জন, পরিকল্পনা মন্ত্রণালয় বাস্তবায়ন পরিবীক্ষণ মন্ত্রণালয় বিভাগে 12 জন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় 101 জন, মুক্তিযোদ্ধা জাদুঘর 13 জন, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ 132 জন, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল 1 জন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় 106 জন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট 181 জন, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় 12, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় 7,407 জন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় 132 জন, জনপ্রশাসন মন্ত্রণালয় 171 জন, সেতু বিভাগ 12 জন, পরিকল্পনা বিভাগ 29 জন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ 4,286 জন, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ 56 জন, বাংলাদেশ নির্বাচন কমিশন 79, বাণিজ্য মন্ত্রণালয় 39, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় 209, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ 70 জন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় 45, লেজিসলেটিভ ও সংবাদ বিষয়ক বিভাগ 9, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ 27, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ 221, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ 681, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় 330, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় 115, বিদ্যুৎ বিভাগ 366, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় 100, ভূমি মন্ত্রণালয় 76, নৌ পরিবহন মন্ত্রণালয় 997, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় 303, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় 257, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় 68, অর্থ বিভাগ 189, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার পরিকল্পনা কল্যাণ বিভাগ 2430, মন্ত্রিপরিষদ বিভাগ 37, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় 14, খাদ্য মন্ত্রণালয় 1252, শিল্প মন্ত্রণালয় 442, সুরক্ষা সেবা বিভাগ 2101, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ 1732, স্থানীয় সরকার বিভাগ 1191, সমাজকল্যাণ মন্ত্রণালয় 489, সড়ক ও পরিবহন মহাসড়ক বিভাগ 218, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ 810, গৃহ ও গণপূর্ত বিভাগ 268, রেলপথ মন্ত্রণালয় 14, বস্ত্র ও পাট মন্ত্রণালয় 265, সরি, 225, প্রতিরক্ষা মন্ত্রণালয় 811, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় 328, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় 29,485 জন, জননিরাপত্তা বিভাগ ও বাংলাদেশ পুলিশ 23,063, বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় 56, স্বাস্থ্যসেবা বিভাগ 4835, পানি সম্পদ মন্ত্রণালয় 617, কৃষি মন্ত্রণালয় 1852 জন। তো প্রিয় দর্শক, এই বিপুল সংখ্যক যারা রয়েছে তাদের ভিতর অবশ্যই তথ্য যাচাই বাছাই চলছে। আর এদের মধ্যে তারা মুক্তিযোদ্ধায় ভুয়া মুক্তিযোদ্ধা নিজেদের নাম লিখিয়েছেন তাদেরকে অবশ্যই ফাইন্ড আউট করবে এবং তাদের নিয়ম অনুযায়ী শাস্তি প্রদান করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।